মাঝে মধ্যে বেশ কিছু রান্না আমি করি, খুব কম সময়ে, অল্প সময়ে তাড়াতাড়ি করে করার চেষ্টা করি। আজকেও তাই করলাম। আজকে দুপুরে একটু সকালের দিকে রান্না, মানে স্নান করে পুজো দিয়ে বেশ কিছু কাজ করে বেরিয়েছিলাম, একটু কাজ ছিল বাইরে। তারপর আসলাম, এসে রান্নাঘরে ঢুকলাম। তো আজকে ভাবলাম কী করব, আসার সময় ডিম নিয়ে এসেছিলাম, ভাবলাম ডিমটা একটুখানি ভাপা করে ফেলি। যেভাবে ইলিশ মাছ ভাপা আমরা করি বা চিংড়ি মাছটা ভাপা করি, তো আজকে এই কী বলে ডিম দিয়ে ভাপা করবো। ডিমগুলো খুব ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম। আর চামচের সাহায্যে ডিম ছাড়াতে খুব সুবিধা হয়, এটা একটা বেশ ভালো টেকনিক, এটা আমি শিখেছিলাম। তো এটা দিয়েই মানে ওইভাবেই ডিমগুলো ছাড়িয়ে নিলাম। এবার ডিমগুলোকে দুটো করে টুকরো করে নেব। আর ডিমগুলো খুব একটা বড় সাইজের না, একদমই ছোটো সাইজের ডিম দিয়েছে দেখলাম দোকানদার কাকু। তো যাই হোক, বললো ডিম বেশি নেই ও, আমি ঠিক আছে যে কটা আছে বেছে বেছে দাও, সেদ্ধ বসাবো, ফাটা না হলেই হলো। তো যাই হোক, ডিমগুলো এভাবে দুটো করে টুকরো করে নিচ্ছি। চারটে ডিম এনেছিলাম যেহেতু একবেলার জন্য, তো তিনটে ডিম এভাবে টুকরো করে 6 টুকরো করে নিচ্ছি। তো ভাপা করব বলে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা এগুলো সব বাটা হয়ে গেছে। ডিমগুলো প্রথমে একটু কেটে নিচ্ছি এইভাবে, তারপরে যেভাবে আমরা ভাপা করি, আর এর আগের ভিডিওতে বলেছিলাম একটা ভিডিওতে যে ভাপা করার জন্য বড় টিফিন বক্স ইউজ করেছিলাম, ছোটো পাইনি বলে। আজকে ছোটো টিফিন বক্স খুঁজে পেয়েছি, অনেক পুরনো টিফিন বক্স আর কি। তো সেই টিফিন বক্সটায় আজকে ভাপা করব। ওর মধ্যেই প্রথমে এক চামচের একটু বেশি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটা, পোস্ত বাটা, কাঁচা লঙ্কা বাটা, সাথে নুন হলুদ দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল বেশ কিছুটা পরিমাণে, কাঁচা লঙ্কা বাটা রয়েছে এর সাথে, ঝালটা যে যেমন পছন্দ করেন। তো সমস্ত খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। ডিমটা বেশি ঘাঁটবো না, যদি কুসুমটা ভেঙে যায় তার জন্য। তো আমি এর ওপর থেকে একটু আস্তে আস্তে বসিয়ে দেবো, কারণ টিফিন বক্সটাও ছোটো, 6 টুকরো ডিম রয়েছে। তো সমস্ত কিছু খুব ভালো করে মাখিয়ে নিলাম, আর একটু কাঁচা সর্ষের তেল অ্যাড করলাম, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ডিম দেওয়ার পরে দিয়ে দেবো। তো এটা হয়ে গেছে। এবার ডিমগুলো একটা একটা করে উল্টে উল্টে যতটুকু সম্ভব, এর মধ্যে যতগুলো ধরে 6টাই ডিমের মধ্যে, মানে 6 টুকরো ডিমের মধ্যে দিতে হবে। তো এইভাবে চামচ দিয়ে মশলাগুলো একটু ওপরে ওপরে দিয়ে দিচ্ছি, তাতে খেতে বেশ ভালো লাগবে। তো চটজলদি যতটা সম্ভব হয়, আর যা গরম সত্যি বলতে রান্না করতে ইচ্ছে করে না। আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, মানে এটা ফেসবুকের বিষয়টা বলি। ফেসবুকে জানি না কী হয়, মাঝে মধ্যে মনিটাইজেশনের একটা যে অপশান আছে, ওটা দেখি মাঝে মধ্যে অ্যাক্টিভ হয়, মাঝে মধ্যে অফ হয়ে যায়। আমি জানি না, যদিও আমার কন্টেন্টগুলো কিন্তু সব অরিজিনাল, আমি যে ভিডিওগুলো দিই অরিজিনাল ভিডিও, আমার নিজের তৈরি করা ভিডিও, নিজের ভয়েসে, আমি কিন্তু কারোর ভিডিও আপলোড করি না এখানে। তো যাই হোক, যদিও বা এখনও আমার 5000 ফলোয়ার্স হয়নি, সেটা হতে দেরি আছে, আপনাদের আশীর্বাদ থাকলে নিশ্চয়ই হবে, এটা আমি জানি। তো আমি জানি না মাঝে মধ্যে কী অসুবিধে হয়, ওই অপশানটা অফ হয়ে যায়, অন হয়ে যায়। কিছুদিন আগে দেখলাম অন হয়েছে, মানে অ্যাক্টিভ ছিল দেখলাম, আবার দেখলাম অফ হয়ে গেছে। তো যাই হোক, মনটা একটু খারাপ হয়েছিল। যাই হোক, খারাপ করে লাভ নেই, আমার তো আর এখনও মনিটাইজেশন এটা চালু হয়নি, তো ওই ভেবে লাভ নেই, নিজের কাজটা করতেই হবে। আর টুকটাক টুকটাক ভিডিও তো আমি রেগুলার বেসিসে আপলোড করার চেষ্টা করি, গতকাল আর দেওয়া হয়নি। তো যাই হোক, ডিমটা খুব ভালো করে জলের মধ্যে বসিয়ে ভাপা করে নিয়েছি। ভাপা করে গরম ভাতের সাথে পরিবেশন করছি। দুটো কাঁচা লঙ্কা উপর থেকে দিয়ে দিয়েছিলাম। তো আজকের গল্পের চলা ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আজ এটুকুই, টাটা।